আসসালামু আলাইকুম। আমার আজকের পর্বে আপনাদের জন্য রয়েছে খুবই মজাদার একটি ইফতার আইটেম। তো এটা কিন্তু বাচ্চাদের টিফিনের জন্য আপনারা রাখতে পারেন, আশা করি বাচ্চারা খুবই মজা করে খাবে। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ ভীষণ মজার। আর এটা কিন্তু ভিন্ন রকম ভিন্ন স্বাদের একটি নাস্তার আইটেম, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে। তাহলে দর্শক, চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা। নাস্তাটির ব্যাটারের জন্য 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে এখন সব কিছু মিশিয়ে নিলাম। তো এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ নর্মাল পানি। আপনারা চাইলে পানির পরিবর্তে এখানে দুধ ব্যবহার করতে পারেন। তো অল্প করে পানি দিয়ে এভাবে ব্যাটার তৈরি করে নিতে হবে। আমার এখানে 1.5 কাপ পরিমাণ ময়দার জন্য 2.5 কাপ পরিমাণ পানি লেগেছে। তো আপনাদের ময়দার ধরন বুঝে পানিটা কম অথবা বেশি লাগতে পারে। ময়দাটাকে খুব ভালো করে গুলিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি একটি ডিম। তো এখানে ডিম কিন্তু অবশ্যই দিতে হবে। এখন এই ডিমটাকে আমি খুব ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকে এমনভাবে মিশিয়ে নিতে হবে যেন এর মধ্যে কোনো রকম গুটি বেঁধে না থাকে। তো এই সব কিছু মিশিয়ে নিয়ে এখন এই ব্যাটারটিকে আমি রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ ময়দা আর 2.5 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে এভাবে একটু গুলিয়ে নিচ্ছি। তো এটা আঠার কাজ করবে, এটা আমি পরে ব্যবহার করব। তো খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে এখন আমি এই গ্লুটাকে এক সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমরা আগে থেকে যে ব্যাটার তৈরি করে রেখেছিলাম, এই ব্যাটার দিয়ে আমরা রুটি বানিয়ে নেব। কড়াইতে হালকা একটু তেল ব্রাশ করে নিয়ে কড়াইটাকে হালকা গরম করে নিয়েছি। এখন পরিমাণ মতো ব্যাটার দিয়ে এভাবে ঘুরিয়ে নিলে একটি গোল আকৃতির রুটি হয়ে যাবে। তো এখন চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে এই রুটিটাকে আমি ভেজে নিচ্ছি। যখন রুটির এক পাশ এরকম ভাজা হয়ে যাবে তখন এটাকে উল্টিয়ে দিচ্ছি। দুই পাশ 2 থেকে 2.5 মিনিটের মতো সেকে নিয়ে রুটিটাকে আমি তুলে নিচ্ছি। আর এভাবে সবগুলো রুটি আমি বানিয়ে নিয়েছি। এবার 1 চা চামচ বাটার হালকা গরম করে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে এভাবে নেড়ে চেড়ে এটাকে চুলার আঁচটা কম রেখে 2 মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। 2 মিনিট পরে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ তরল দুধ। তো নাড়তে নাড়তে যখন দেখবেন যে এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটি এরকম একটু ঘন হয়ে আসবে, এখানে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ সেদ্ধ চিকেন। তো চিকেনটাকে আমি হালকা একটু কালো গোলমরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ আদা রসুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। দিলাম আধা কাপ পরিমাণ গাজর, আধা কাপ পরিমাণ সবুজ রঙের ক্যাপসিকাম।
সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ, 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা, 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ দিয়ে দিলাম মিক্স হার্ব। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি আমি আধা চা চামচ পরিমাণ চাট মশলা। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিটের মতো এটাকে এভাবে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। 4 মিনিট পরে দেখতে পাচ্ছেন এই পুর রান্না হয়ে গিয়েছে। এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো এখানে আমি 1 কাপ পরিমাণ ব্যাটার নিয়ে সাথে 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া নিয়ে মিশিয়ে নিয়েছি। এখানে আমি নাস্তাটির জন্য আগে থেকে যে ব্যাটার তৈরি করে রুটি তৈরি করেছিলাম সেই ব্যাটার থেকে 1 কাপ পরিমাণ ব্যাটার আমি তুলে রেখেছি। তো এখানে 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া নিয়ে মিশিয়ে নিয়ে এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। তো এখন রুটিগুলো থেকে একটা রুটি নিয়ে এভাবে মাঝখান থেকে ফুর বসিয়ে নিচ্ছি। তারপর চারদিক থেকে এভাবে আগে থেকে তৈরি করে রাখা সেই গ্লুটাকে আমি লাগিয়ে দিচ্ছি। এখন এক পাশ থেকে এভাবে একটু ভাঁজ করে নিচ্ছি। তো আবারও একটু গ্লু লাগিয়ে নিচ্ছি। দুই পাশটা এরকম ভাঁজ করে নিয়ে আবারও গ্লু লাগিয়ে নিয়ে এটাকে আমি চার কোনা শেপে দিয়ে দিচ্ছি। তো এভাবে করে চার কোনা শেপে নাস্তাটিকে বানিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এটাকে আমি কিভাবে করে নিয়েছি। নাস্তাটিকে কোট করার জন্য এখানে ব্রেড ক্রামের সাথে আমি 3 টেবিল চামচ পরিমাণ সাদা তিল মিশিয়ে নিচ্ছি। এবার আগে থেকে তৈরি করে রাখা সেই ব্যাটারের মধ্যে আমি নাস্তাটি দিয়ে এভাবে ডুবিয়ে নিচ্ছি। তো এটাকে এ পিঠ ও পিঠ করে এভাবে ভিজিয়ে নিতে হবে। এবার নাস্তার শেপটিকে আমি আগে থেকে তৈরি করে রাখা ব্রেড ক্রামের মধ্যে দিয়ে এভাবে গড়িয়ে নিচ্ছি। তো এটাকে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে হাতের সাহায্যে এভাবে ব্রেড ক্রামটা খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এটা কিভাবে করে নিচ্ছি। নাস্তাগুলোকে আমি ব্রেড ক্রামে গড়িয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি তেলে ভেজে নেব। তো এটাকে ডুবো তেলে ভাজতে হবে। তেলটাকে মিডিয়াম গরম করে তেলের মধ্যে আমি দুইটি নাস্তার শেপ দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে 2 থেকে 3 মিনিটের পর এটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। আর এই নাস্তাটাকে তেলে ভেজে নেওয়ার আগে এটাকে কিন্তু বানানোর পর নর্মাল ফ্রিজে 20 মিনিটের মতো রেখে দিতে হবে। এতে করে ব্রেড ক্রামটা খুব ভালো করে আটকে যাবে। তো এটা ভাজার সময় কিন্তু আর খুলে যাবে না। 5 থেকে 6 মিনিটের পর উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভেজে নেওয়ার পর যখন দেখবেন যে দুই পাশ এরকম সুন্দর সোনালি কালার হয়ে আসবে বা উপর থেকে নাস্তাগুলো একটু মুসমুসে হয়ে আসবে, এ পর্যায়ে এটাকে তেল ছেঁকে তুলে নিতে হবে।
এখন একটি নাস্তা আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাই। দেখুন এটা ভিতর থেকে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা। আর এই তিল দেওয়ার কারণে এই নাস্তাটি খেতে যে কতটা মজার হয়েছে, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আল্লাহ হাফেজ।